নমস্কার, শুভ সকাল। প্রতিদিনের মতো আজকেও আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আপনারা সবাই জানেন আমি আমার এই চ্যানেলে যে প্রতিদিনের পাইকারি সবজির দাম, সেই সবজির দাম সম্পর্কে আলোচনা করে থাকি। তো প্রিয় দর্শকবৃন্দ, আজ মঙ্গলবার আর আপনারা দেখছেন illambazar sabji market. আর আমাদের এই মার্কেট পশ্চিমবাংলার মধ্যে অবস্থিত, জেলা বীরভূম আর পিনকোড তিয়াত্তর বারো চোদ্দো। প্রিয় দর্শকবৃন্দ, আমার এই চ্যানেলে একদিন পর পর নতুন ভিডিও আসবে। আর আপনারা যারা এরকম প্রতিদিনের পাইকারি সবজির দাম সম্পর্কে জানতে চান, তারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা বাড়িতে বসেই যে পাইকারি সবজির দাম সেগুলি জানতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে আজকের কোন সবজি কী দামে বিক্রি হলো সেগুলি জেনে নিই। দেখুন, বাঁধাকপি তিন টাকা কিলো আর আড়াই টাকা কিলো, বস্তায় দু কেজি বাদ। কুমড়ো আট টাকা, সাত টাকা, ছ টাকা কিলো। এখন শীতকালে খুবই সস্তা কুমড়ো। টমেটো ন টাকা কিলো, ক্রেটে দু কেজি বাদ। দেখুন টমেটো, এগুলো সব ঝাড়খণ্ড এদিক থেকে আসছে। আর দেখুন চাষিরা নিয়ে আসছে মাল। আর এই দেখুন সিম, সিম বিক্রি হচ্ছে ছ টাকা সাত টাকা কিলো, খুবই সস্তা। শীতকালে সব কিছুই প্রায় গড়ে দশের নিচেই দাম। দেখুন বিনস, লোকাল বিনস, এটা লোকাল চাষি তিরিশ টাকা। কুমড়ো বস্তা ছ টাকা কিলো। এগুলো এক একটা গাদা এক একটা চাষির, সব লোকাল চাষির। আদা চল্লিশ টাকা কিলো। মটরশুঁটি, এটা আরকেল মটরশুঁটি, এটা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা কিলো পাইকারি দাম বস্তা। এবং লঙ্কা, এটা রতনপুর শেষের দিকে, এটা বিক্রি হলো পঞ্চান্ন টাকা কিলো। মেমারি চল্লিশ থেকে পঁয়ত্রিশ, আজকে বিক্রি হলো পঁয়ত্রিশ টাকা, কালকে বিক্রি হয়েছিল চল্লিশ টাকা। এগুলো সব মেমারি পঁয়ত্রিশ চল্লিশ, খুব সস্তা। এই লঙ্কা একদিন পর পাঁচ টাকা বেশি দাম বিক্রি হয়, কখনো পাঁচ টাকা, আপনারা জানেন কাঁচামাল এরকমই বিক্রি হয়। দেখুন এই লঙ্কাটা, এটা হচ্ছে নসিপুর, এটা বিক্রি হলো চল্লিশ টাকা কিলো। আর ফুলকপি, ফুলকপি তো খুবই সস্তা, আট টাকা পিস। দেখুন এত বড় বড় ফুলকপি আট টাকা পিস। দেখুন কত সুন্দর, আপনারা ভিডিওটা দেখুন। আট টাকা পিস বিক্রি হচ্ছে। শীতকালে এই তো অবস্থা। এই ফুলকপি সিজনে চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা পিস বিক্রি হয়। টমেটো ন টাকা কিলো। এটা আরেকটা মহাজনের। তো আপনারা যারা এরকম পাইকারি দামে মাল কিনতে চান তা আপনারা আসুন আমাদের ইলামবাজার মার্কেটে, আসুন, দেখে ঘুরে যান একবার আমাদের মার্কেট কেমন। আর আপনাদের যদি আসতে কোথাও অসুবিধা হয় বা আপনারা বুঝতে পারছেন না বা আমার ভিডিওতে কোথাও কিছু বুঝতে অসুবিধা হচ্ছে, তো আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে সব কিছু জানিয়ে দেবো। আর আপনারা আমাকে অনেকেই ফোন করেন, তো সত্যি আমার খুব ভালো লাগে। তো এইভাবেই আমার পাশে থাকবেন আপনারা। আর আমি এরকমই প্রতিনিয়ত বা একদিন পর পর আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেবো। তো আপনারা যেভাবে পাশে আছেন, যেভাবে কমেন্ট লাইক করেন, এভাবেই সাপোর্ট করবেন। যাই হোক, এই যে ধনে পাতা দশ টাকা, পেঁয়াজ কলি পাতা দশ টাকা, লাউ লাউ বিক্রি হলো আট টাকা পিস। দেখুন লাফা, এটা লোকাল চাষির লাল লাফা, এটা বিক্রি হলো চল্লিশ টাকা কিলো। পালং শাক পাঁচ টাকা কিলো, খুবই সস্তা, পাঁচ টাকা কিলো। ধনে পাতা দশ টাকা। বেগুন, এই দেখুন বেগুন বিক্রি হচ্ছে দশ টাকা কিলো। এগুলো সব চাষির, আমাদের এখানকার লোকাল চাষির বেগুন দশ টাকা কিলো। সিম সাত টাকা, ছ টাকা, আট টাকা এরকম দাম, এগুলো লোকাল। এখন বেতো শাক, এটা বিক্রি হচ্ছে পনেরো টাকা কিলো। এগুলো সব চাষির, পনেরো টাকা কিলো। গাজর, পালিশ গাজর, এটা আজকে বিক্রি হলো উনিশ টাকা, আঠেরো টাকা কিলো। কুমড়ো আট টাকা বস্তা। বাঁধাকপি তিন টাকা কিলো। ধরুন গাজর, ওটা বিক্রি হলো আঠেরো টাকা কাটা। আর এগুলো লঙ্কা, লঙ্কার বাজার আজকে খুবই সস্তা। টমেটো ন টাকা কিলো, এগুলো শেষের দিকে, এগুলো কম দামে বিক্রি করতে হয়। কাঁচামাল কখনো পাঁচ টাকা বেশি বিক্রি হয়, কখনো পাঁচ টাকা কম। এগুলো চাষির দেখুন বাজারের অবস্থা। যেমন গাজর খুচরো কুড়ি টাকা কিলো
কতবার বলতে পারে মানে একটা দাম।
বিক্রি হচ্ছে এই গাজর, কুড়ি টাকা কিলো।
গাজর নিবি? লে।
বিনস তিরিশ টাকা, ধনে পাতা দশ টাকা কিলো, সিম তো বললামই। আর লঙ্কা, এই লঙ্কাটা বিক্রি হলো আজকে তিরিশ টাকা কাটা, বত্রিশ টাকা। এটা বিক্রি হলো পঞ্চাশ, এগুলো পঁয়ত্রিশ টাকা কিলো। আর একটা আপনারা জানেন যে কাঁচামাল কখনো কিন্তু এক দামে বিক্রি হয় না, কখনো পাঁচ টাকা বেশি, আবার কখনো পাঁচ টাকা কম। যাই হোক, আজকের ভিডিও এটুকুই। আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।